তোমরা কি আক্রান্ত? তোমরা কি বটে আক্রান্ত? তোমরা কি নুকরিতে আক্রান্ত? তোমরা কি বিয়ারে হিরোই করতে পারতেছো না? আর নয় চিন্তা, তোমাদের জন্য নিয়ে আসছি নতুন tips and tricks. তো টিপস এন্ড ট্রিক্স শিখতে হলে বিয়ার র্যাঙ্কে যেতে হবে। বিয়ার র্যাঙ্ক খেলতে হলে সোলো ভার্সেস স্কোয়াড লাগাও, তারপর দিয়ে দাও স্টার্ট। স্টার্ট দিয়ে দেওয়ার পর তোমাদের কিন্তু এরকম কিছুক্ষণ টাইম উঠবে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। তোমরা কিন্তু এখানে ঘুরে বেশি ইমোট দিতে পারো, আরও অনেক কিছু করতে পারো, তোমাদের যেটা খুশি। তারপরে এরকম ম্যাচের ভিতর কিন্তু নিয়ে আসবেন। ম্যাচের ভিতর নিয়ে আসার পর এখানে বেশি কিন্তু লাফালাফি, তোমরা দৌড়ে দৌড়ে এরকম টুকুর টুকুর নাকুন যা করার খুশি করে নাও, করে নিতে পারো। আমাদের কিন্তু তারপর লাফালাফি শেষ হওয়ার পর কিন্তু এই জায়গাটা নিয়ে আসবেন। নিয়ে আসার পর কিন্তু আবার চিলের ভিতর উঠতে উঠতে কিন্তু নাইমা যাব কিন্তু পিকে। আমরা কিন্তু অবশেষে পিকের ভিতর কিন্তু আইসা পড়ছি। পিকের ভিতর কিন্তু অবশেষে আমরা ল্যান্ডও করে ফেলাইছি, কিন্তু এখন ল্যান্ড করতেছি, কিন্তু দেখা যাইতেছে আমার চিলটা কিন্তু ছোলো ছোলো যাইতেছে। মানে চিলটা সকালবেলা খাওয়া দাওয়া মনে হয় করেনি, তার জন্য কিন্তু রাতের বেলা কিন্তু এত ছোলো ছোলো দৌড়াইতেছে। এখন কিন্তু আমরা ল্যান্ড করবো কিন্তু পিকের ভিতর। কিন্তু এই জায়গায় কিন্তু একটা এনিমি নাইমা গেছে, কিন্তু দেখে ফেলাইছি। কিন্তু এই এনিমিটার কি যেভাবে হোক আমাদের মারতে হবে, কারণ আমরা নুবড়ি। আমরা এখন পুরো হওয়ার চেষ্টা করবো, দেখা যাক। কিন্তু AWM নিয়ে ফেলাইছি, কিন্তু এখন ফায়ার করলাম আনে দানে, কিন্তু আশেপাশে দেখা যায় এই দিলাম। তার মানে আমি বলতে চাইছি তোমরা এরকমের যদি আমার মতো একদম বালপাকনামি করো তাহলে কিন্তু এরকমই মারা খাবা, এরকমের মারা খাবা। তার মানে এরকমের খেলা যাবে না, বুঝতে পারছো? স্কোয়াড নিয়ে স্কোয়াডের সাথে খেলবা, সোলো ভার্সেস খেললে একদম বাস খাবা, তাহলে কখনো তোমরা হিরোইকে উঠতে পারবা না। এটা হলো আজকে তোমাদের কি শিক্ষা হলো, এটা একটা নতুন টিপস এন্ড ট্রিক শিক্ষা, বুঝছো? এই শিক্ষাটা সবসময় গ্রহণ করবা।